আলাইকুম। এবছর আবু দাবি T10 League খেলছে না বাংলাদেশের মালিকানাধীন টিম বাংলা টাইগার্স। কিন্তু বাংলাদেশি টিম না থাকলেও, বাংলাদেশি মালিকানাধীন দল না থাকলেও খেলবেন তিন বাংলাদেশি খেলোয়াড়। একজন হচ্ছে নামকরা বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan এবং বাংলাদেশের নতুন স্পিড স্টার Nahid Rana ও বাংলাদেশের বর্তমানে ব্যাটসম্যানের মধ্যে সেরা ব্যাটসম্যান Saif Hasan. Shakib Al Hasan, Saif Hasan এবং Nahid Rana, এই তিনজন খেলবেন এবার 2025 আবু দাবি T10 League. Shakib Al Hasan খেলবেন রয়্যাল চ্যাম্পসের হয়ে এবং Nahid Rana খেলবেন ভিস্তা রয়্যালসের হয়ে, দুঃখিত রাইডার্সের হয়ে, এবং Saif Hasan খেলবেন অ্যাসপিন স্ট্যালিয়ন্সের হয়ে। তিনজন বাংলাদেশি খেলোয়াড় খেলবেন তিন দলের হয়ে এবছর আবু দাবি T10 League. যদিও নেই বাংলাদেশের মালিকানাধীন দল বাংলা টাইগার্স, তবে দেখা যাবে বাংলাদেশি তিন টাইগার্সকে। তাদের জন্য শুভকামনা রইল।